আমার দর্শক শ্রোতা বন্ধুরা, যে কাটাখালী রাজতিলক সিনেমায় আগামীকাল শুক্রবার থেকে চলবে ডার্ক ওয়ার্ল্ড। এই ডার্ক ওয়ার্ল্ড ছবিতে অভিনয় করেছেন বাংলাদেশ চলচ্চিত্রের মুন্না খান, কৌশিকী মুখার্জি, ভয়ঙ্কর ভিলেন মিশা সওদাগর এবং শানু শিবা ডন। এদেরকে নিয়েই এবারের একটি দুর্দান্ত movie Dark World. Show time Katakhali Rajtilak সিনেমায় প্রত্যেক দিন 4টে করে শো। স্পেশাল শো সময় দুপুর 12:30, ম্যাটিনি শো বিকেল 3:30, ইভিনিং শো সন্ধ্যা 6:30 এবং নাইট শো রাত্রি 9টা। জীবনের ত্যাগ, জীবনের আত্মত্যাগকে সামনে রেখে এবার বাংলাদেশে নির্মাণ করলেন একটি টপ আকর্ষণ মুভি ডার্ক ওয়ার্ল্ড। ছবিটি অবশ্যই আপনারা দেখবেন কাটাখালী রাজতিলক সিনেমায়। হ্যাঁ, আপনি একা নয়, আপনার সহপরিবারকে নিয়ে আসুন আগামীকাল থেকে কাটাখালী রাজতিলক সিনেমায় দেখবেন ডার্ক ওয়ার্ল্ড। ডার্ক ওয়ার্ল্ড দেখবেন কাটাখালী রাজতিলক সিনেমায় প্রত্যেক দিন 4টি করে শো। স্পেশাল শো সময় দুপুর 12:30, ম্যাটিনি শো বিকেল 3:30, ইভিনিং শো সন্ধ্যা 6:30 এবং নাইট শো রাত্রি 9টা। জীবন মানে আশা, আশা মানে জীবনের পরিকল্পনা, আর এই পরিকল্পনার ধারাই হবে <laughs> আপনাদের মাঝে ডার্ক ওয়ার্ল্ড। ধন্যবাদ আপনাদের সকলকে। রাজতিলক সিনেমার পক্ষ থেকে জানাই মিষ্টি welcome আর ছবিটি দেখার আমন্ত্রণ।